প্রকৃত অর্থেই মনে করেছি যে তার এই সম্মাননাটুক প্রাপ্য। গৃহবধূ থেকে শুরু করে একজন বিজ্ঞ রাষ্ট্রনায়কে পরিণত হয়েছিলেন। এই পুরো স্পেকট্রাম তিনি অবলীলায় অতিক্রম করেছেন। সব্যসাচী তার পরিচয়। বিভিন্ন দিক, অর্থনীতিতে অবদান, সমাজকর্মে অবদান, রাজনীতি তো আছেই, ঘরে এবং বাইরে তার যে অবদান, আজকে আমাদের সম্মানিত সহকর্মীরা কোনো কোনো ক্ষেত্রে একান্ত ব্যক্তিগত স্মৃতিচারণ থেকে সেটি উপস্থাপন করেছেন। এরকম ভার্সেটাইল এবং বৈচিত্র্যপূর্ণ অভিজ্ঞতা থেকে আমরা তাকে যখন উপযুক্ত বিশেষণ খুঁজছিলাম, আমার মনে আছে আমাদের এই বেদনাদায়ক ঘটনাটি, খবরটি শুনবার সাথে সাথেই আমরা একটি জরুরি সিনিয়র ম্যানেজমেন্ট টিম মিটিং করেছিলাম এবং সেই মিটিংয়ে আমরা তাকে উপযুক্ত সম্মাননা কি করে জানানো যায় সেটি নিয়ে আলাপ করছিলাম এবং একটি বিশেষণ যেটি তার জীবন এবং কর্মের এই বহুমাত্রিকতাকে এক কথায় ফুটিয়ে তুলতে পারবে সেটি চেষ্টা করছিলাম এবং সেটি খুব কঠিন মনে হচ্ছিল এবং সঙ্গত কারণেই আজকে যেটি বুঝতে পারছেন যে তার যে বহুমুখিতা অবদানের এবং জীবনকর্মের। একটা বিষয় আমরা সবাই একমত হলাম, সেটি হচ্ছে তিনি যে ঐক্যের পাটাতন হিসেবে কাজ করেছেন। বহু মানুষ আছেন আমাদের মধ্যেই যারা তার সাথে সরাসরি কোনো রাজনৈতিক সম্পৃক্ততা ছিল না। এমন মানুষ আছেন যাদের রাজনৈতিক দলীয় কোনো পরিচয়ও নেই, কিন্তু খালেদা জিয়ার প্রশ্নে মমতা আছে, শ্রদ্ধা আছে। তাদেরকে আপনি কি করে এক জায়গায় করবেন? ঐক্য। That has been the crux of our identity. তিনি মানুষকে একত্রিত করতে পারতেন, পেরেছেন। তার প্রমাণ শেষ যে প্রমাণটি দেখেছেন, তার জীবন কর্মের বিভিন্ন দিক আলোচনার সময় বারবারই তার প্রমাণ আমাদের সহকর্মীরা উপস্থাপন করেছেন এই আলোচনাতেই। শেষ যে প্রমাণটি আমরা সবাই দেখেছি, we have been a witness to one of the historic moment, তার জানাজা। তার জানাজা জমিন সারা বাংলাদেশ। তার জানাজা সারা বাংলাদেশকে এক ঐক্যের কেন্দ্রে পরিণত করতে পেরেছিল। পুরো বাংলাদেশই ওই সময় বেগম খালেদা জিয়া। এই বিরল সৌভাগ্য খুব কম মানুষের জীবনে ঘটে। আল্লাহর বিশেষ রহমত প্রয়োজন হয়, সেটি আমরা অনুভব করি। আজকে তাকে আমরা সম্মাননা জানালাম ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের তরফ থেকে। আমাদের সাথে আমাদের পরম শ্রদ্ধেয় সহকর্মীদের বেশ কয়েকজন যোগ দিয়েছেন। মঞ্চে যাদের আছেন তাদের আলাদা পরিচয়ের প্রয়োজন নেই, তাদের অনেকেরই ব্যক্তিগত আলাপচারিতা থেকে শুনেছেন। আজকে আমার সামনে যারা বসে আছেন সম্মানিত সহকর্মীবৃন্দ, তাদের জীবনের বিভিন্ন সময়ে এই মহিষী নারীর সাথে তাদের মিথস্ক্রিয়ার যে সুযোগ, তার সম্পর্কে তারা একান্ত ব্যক্তিগত আলেখ্য তুলে ধরেছেন। ভালো লাগলো, আমরা খুব সমৃদ্ধ হলাম। আমি ধন্যবাদ জানিয়ে এই আয়োজনটুক শেষ করতে চাই। বহু মানুষের অবদান আছে, খুব অল্প সময়ে এই মাপের একটি আয়োজন করা হয়েছে। অনেক ত্রুটি বিচ্যুতি আমাদের এখনও আছে, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। এবং এই আয়োজনটি দ্রুততম সময়ে আমার প্রতিদিনের সাথী সম্মানিত উপাচার্য একাডেমিক, তার তত্ত্বাবধানে আমাদের একটি দল নিরলস পরিশ্রম করছিলেন এই কোঅর্ডিনেশনের কাজে। আমাদের professor Siddiqur Rahman Khan, professor Kalam Sarkar, professor Abdus Salam, professor আমাদের মহিউদ্দিন এবং মোর্শেদ হাসান খান সহ বিভিন্ন দল এবং উপদলে ভাগ হয়ে তারা কাজ করছিলেন।